হ্যাঁ, এটা তো আপনার পালে না? কয় বছর পালছেন এটা? দুই দাঁত তো। কালো কালারের ভিতরে চমৎকার গরু।
না, বাজার খারাপ।
খারাপ তো বলছেন ভাইজান?
63 কইছিলাম।
63। নারায়ণগঞ্জ থেকে আসছেন?
না, আমরা বাড়ি হলো কপর,
কবরগাঁও। আপনারা বিক্রি করছেন?
আমরা বিক্রি করছি।
কিনলো কেনা? মাংসের গরুর চাহিদা কেমন বলতে পারেন?
মাংসের গরু মোটামুটি, হ্যাঁ মোটামুটি ভালোই মাংস।
এটি তো মনে হয় পালার মোটামুটি ভালোই না মাংসের? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 31শে ডিসেম্বর 2024 সাল, আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। এই হাট থেকে আপনাদেরকে আজকের বাজার দর জানাবো এবং বছরের শেষ সময়ে বছরের শেষ বাজার আজকে এই আমরাইদ হাটের কেমন দামে গরু বেচা কিনা হচ্ছে এবং বাজার কেমন গেল সেই সব তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভিডিওটি দেখুন। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা আমাদের ভিডিওগুলো নিত্য নতুন ভাবে দেখেন বিশেষ করে। দর্শক বন্ধুরা, দেখছি এই পাশে একটা চমৎকার গরু, দেখি এটার কেমন দাম দর হচ্ছে একটু জানানোর চেষ্টা করব। আর গরুটা দেখতেছে না, আমি একটু ঘুরে টুরে দেখাই আপনাদেরকে। চমৎকার একটি গরু, দেখতেছে গরুটা, দেখার মতো একটা গরু। দর্শক দেখি একটু কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আপনার পালের এটা কত বলে গেল?
জি। বলে 75 72 এই বলে।
75 না? দাঁত উঠছে না এটার?
না।
কোরবানি চলবো আগামীতে?
হ্যাঁ চলবে।
কোরবানি চলবো না? আপনার বেচা বিক্রিটা রেট কেমন?
এ 76 77।
76 77। আপনার তো পালের না? আচ্ছা, 76 77 হলে বিক্রি করবো কাকা এটা। আগামীতে কোরবানি চলবো। খুবই চমৎকার একটা গরু। আমি দেখি আরো গরু আছে বাজারে। ঠিক আছে কাকা, দেখেন আল্লাহ ভরসা। হ্যাঁ, মোটামুটি কম বাজেটের মধ্যে যেসব গরুগুলো রয়েছে 2000 কুরবানির, বিশেষ করে 2025 কুরবানির আজকের বাজার দর জানাবো। যেহেতু আজকে শেষ বাজার 2024 সালের আমরা হাট থেকে দেখি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, বাজার দর জানাবো বিশেষ করে। কার এটা তোমাদের? আপনার কি হয়?
ছেলে।
ছেলে? ও তো কিছু বলে না। তুমি কিসে পড়ো?
6।
সিক্সে। কোথায়?
শিবপুর,
শিবপুর। এই শিবপুর,
সানা শিবপুর।
থানা শিবপুর। আচ্ছা, তো বাবার সাথে আসছে। হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন ভাইজান গরু?
ও একটা করবি ভাই।
একটাই না? আপনার পালের ছিল?
এটা কত কত চাইলেন?
95।
95,000 না? দাঁত উঠছে না? দাঁত উঠছে না?
দাঁতে দুইটা।
দুইটা। কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
হ্যাঁ,
কাস্টমার কেমন বলছে?
মনে 80, 1000 কম, 2000, 80 82 এরকম।
80-82 না? এটা তো আপনার পালেন না? কয় বছর পালছেন এটা? দুই দাঁত তো গায়ের ঘরের একবারে মোটামুটি 2 বছর তো হইছে না?
গায়ের ঘরের
তাতে কেমন বাজার বুঝতেছেন?
মোটামুটি
মোটামুটি না? ঠিক আছে। চমৎকার গরু দর্শক, আমরা এই হাটে নিয়ে আসছে, দেখার মতো একটা গরু। আগামীতে কোরবানি চলবো এটাও। দুই দাঁত, মাংসের উপযোগীও, মোটামুটি মাংসের উপযোগী গরু এটাও, কালো কালারের ভিতরে চমৎকার গরু। তো দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার আমরাইদ হাটে। বিখ্যাত এই হাট থেকে আপনাদেরকে আজকের বাজার দর জানানোর চেষ্টা করতেছি। অনেক ভাইয়েরা রয়েছে নিজেদের গরু, পালের গরু, এবং বিশেষ করে ব্যাপারী ভাইয়েরাও আছেন। দেখি এই যে কাকা দাঁড়ায় রয়েছে। কাকা ভালো আছেন না? ঠিক আছে কাকা, সমস্যা নাই। এই পাশে আরো অনেক গরু আছে। হ্যাঁ, এগুলা কি অবস্থা ভাইজান, ভালো আছেন না?
ভালোই।
গরু আনেন নাই আজকে? আজকে গরু আনেন নাই?
আনছি, বেচা হয়ে গেছে।
বেচে ফেলাইছেন। বাজার কেমন তাতে?
না, বাজার খারাপ।
খারাপ। লসে বিক্রি করছেন নাকি? এখন কি চলে যাবেন না গরু কিনবেন?
না, দেখাম আরো দেখাম।
দেখবেন। আচ্ছা ঠিক আছে, দেখেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, বাজারে গরু আছে এখনো, পর্যাপ্ত পরিমাণে গরু আছে। দেখি আমি আজকের বাজার দর জানাবো আপনাদেরকে, মোটামুটি একটা আইডিয়া দিব যারা বিশেষ করে 2025 কুরবানির উপযোগী। এটা কিনছেন ভাইজান? কত? 91। এটা কিনা নিয়ে গেলাম দর্শক 91,000 টাকায়। দর্শক বন্ধুরা, দেখছি এই পাশে ছোট ছোট মাঝারি টাইপের যে গরুগুলো রয়েছে, পালন উপযোগী, মাংসের উপযোগী ওগুলা, দাতাল গরু এবং অদাতালও আছে দুই চারটা, এই পাশেও আছে। কি অবস্থা ভাইনসারি? ভালোই ভালোই না?
ভাই ভালো।
কয়টা আনা হয়েছিল আজকে?
আর জানছি তিন দিয়া।
তিনটা। বেচা বিক্রি হয়েছে?
একটা বেশি না না ভাই,
কে
কত বানায় না ভাই, মাথা খারাপ।
বাজার খারাপ, পর্তাই বনে না একবারে না?
না,
সুন্দর সুন্দর গরু, এরপরও পর্তায় বনে না। এটা দাঁত উঠছে না?
দুই দাঁত।
দুই দাঁতের ছোট গরু, দুই দাঁতের, কোরবানির উপযোগীও প্লাস মাংসের উপযোগীও না? কত কত বলে এটা? কত বলে?
65।
65। তোমার বেচা টার্গেট ছিল কত?
70।
70। তিনটা আনছে ভাইনচারিরা, কিন্তু বিক্রি করতে পারে না এখনো। মনে হয় না বিক্রি হইব আজকের বাজারে।
না,
হ্যাঁ, লস হইব বিক্রি করলে।
কোথা থেকে আসছিলে ভাই?
টুকে থেকে।
টুক। ঠিক আছে। দর্শক বন্ধুরা, চমৎকার চমৎকার গরু নিয়ে আসছে, কিন্তু বিক্রি করতে পারে নাই এখনো। দেখার মতো গরু কিন্তু এটাও। আজকের বাজারে
তোমারও কইছি দেখো
দাম দর চলতেছে আর কি না? কত বলছেন ভাইজান?
63 কইছিলাম।
63। 63। তুমি কত বলে দিছ ভাই? 69। তার মানে 6000 টাকা ডিফারেন্স।
আর 500 দিলে দিবা? হ্যাঁ দিবা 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 দিবা
কড়াকড়ি দামাদামি চলতেছে দর্শক।
দিতা না?
না ভাই,
যাইতাম গা।
উনি নিয়ে কি বিক্রি করবো আবার না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? যাক, দোয়া করি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করি।
আলহামদুলিল্লাহ। দোয়া করতাম না কাপড় দোয়ার তুমি করবা আমার লাগে, আমি করলাম তোমার লাগা।
হ্যাঁ এটাই তো। আজকে কি কিনছেন নাকি ব্যস্ত আছেন না?
কথা ঠিক। কিনতাছি, ব্যস্ত আছি।
কিনা বিক্রি করছেন দুই চারটা?
না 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 করতেছি না, না করতেছি না, করতাম আশা আছে
কয়টার দিকে আসেন হাটে?
একটা দিকে।
একটার দিকে না? ঠিক আছে, থাকেন। হ্যাঁ। এ রে এ রে রে রে, করে কি করে কি, রে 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 রে, পাগলা গরু রে। কাকা, হ্যাঁ গরু চেত বিরাট তো।
হ্যাঁ হ্যাঁ দেশি গরু।
তুকার দেশি গরু না? আল্লাহ গো, এটা কোন জানি কোথা দেয়। কত চাইলেন এটা?
এটা দাম চাইছি কাকু 72,000।
72 না? দাঁত উঠছে না?
শুনুন,
আমি এখন হাসা কথা কইয়া কথা কই বেশ শেষ।
হাসা কথা কইয়া মরে যাওয়া বালা, এটা কথা ঠিক।
ভালো হয় এটাই।
দাঁত উঠছে না এটা না?
না দাঁত খাইছি,
হ্যাঁ
দাঁত খাইছি।
আপনারা বলছেন কিছু ভাইজান?
কইছি ভাই 60,000।
কত? 60। 60,000 বলছে ভাইজান ছেড়ে। কাকা আপনি কত করে দিছেন?
আমি 70 করে দিই টাকা
70 একবারে?
একবার না, আর এটা কোন কত হইলো যদি নেয় তাহলে
আচ্ছা, নিলে একটু দামাদামি করার সুযোগ আছে আর কি।
নে তার নিলে বেড়া বেহারি না, এবার বুঝে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোরবানিতে চলবো আগামীতে না? দামাদামি চলতেছে দর্শক। চমৎকার গরু, কালোর ভিতরে দেশি গরু। আমরা দেখছি দর্শক এই পাশে টাকা গোনাগুনি চলছে। কোনটা বেচা বিক্রি হলো ভাই?
একটা বিক্রি হয়েছে না কালো সার।
৭১,০০০ টাকা।
৭১,০০০।
হ্যাঁ, ৭১,০০০ টাকা।
কোন জায়গায় যাবে এটা?
এটা ওই নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে আসছেন?
হ্যাঁ, না আমরা বাড়ি হলো কপর,
কবরগাঁও। আপনারা বিক্রি করছেন?
আমরা বিক্রি করছি।
কিনলো কেনা?
কিনে নারায়ণগঞ্জের লোকে কিনছে।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিচ্ছেন, টাকা গুনাগুনি করতেছেন এখন।
হ্যাঁ, টাকা।
আচ্ছা ঠিক আছে। দর্শক, চমৎকার চমৎকার গরু আছে এখনো বাজারে। আমার যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে আজকের বাজার দর জানানোর চেষ্টা করতেছি, বাজারের চিত্র তুলে ধরার চেষ্টা করতেছি। যারা CB khamer ইউটিউব চ্যানেলকে ভালোবাসেন, সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে। প্রচন্ড ধুলাবালি দর্শক আজকের বাজারে, আমার এমনিতেই ঠান্ডা, এইখানেও মনে হয় দামাদামি চলছে না? দামাদামি চলছে ভাই জান না? কত বলে এটা?
দাম বলে 100।
100 পুরোপুরি না? দাঁত হচ্ছে তো না?
দুইটা।
দুইটা 100 বলতেছে না? আপনি কত বলে দিলেন?
আমি 1500 করে দিছি, 1,08,000।
1,08,000 বিক্রি করবেন আর কি। চমৎকার গরু দর্শক, এটার দুইটা শিং আছে, গোতা দিব নাকি আবার? কঠিন দামাদামি চলতেছে নিরিবিলি।
100 দাম কইছে, আমি আরেকজন 8,000 করে দিছি। 100 কয়।
এইটা কই এটা কইতে থাক, কয় 100 বলে দাম কইছে, আমি কি কম?
হ্যাঁ, আপনারা আপনার কইবেন হ্যাঁ।
আপনি কত দিবেন এটা
হ্যাঁ
আমরা তুমি 90,000।
বালা দাম দিছেন।
90।
বেড়া বেড়া কাছাকাছি তো, হে বেড়া 100 কইছে, আপনি 90 কইছেন, আপনি কি বাড়তাতেন না? তো এক কান বেশি ডিফারেন্স না তো।
এইটাই বেশি তো আর ডিফারেন্স কইছে না
পারবো।
কেন তো বাইলেও দেন গিয়া।
ভাই। এটা মাংস কেমন হইতে পারে একটু আইডিয়া দিবেন?
মাংস 4 মনে 10 কেজি কম হইব।
4 মনে তো 10 কেজি কম হবে না? আচ্ছা ঠিক আছে, দামাদামি চলছে, হয়তো বেচা বিক্রি হইতেও পারে। হ্যাঁ, চমৎকার গরু, আইডিয়া 10 ইয়া 4 মনে তো 10 কেজি কম হবে আর কি। দর্শক আছি আমরাই হাটে, পর্যাপ্ত গরু আছে বাজারে, বেচা বিক্রি হচ্ছে, আবার দেখছেও মানুষ। এটাও চমৎকার একটি গরু, দেখি আমি একটু বাজার দর জানাবো এটার। অনেক কাস্টমার দেখা যাচ্ছে বায়ানচারীরা। চমৎকার চমৎকার গরু আছে বাজারে এখনো। দাঁত উঠছে না ভাই? এখনো দাঁত উঠে না এটার? মোটামুটি বড় সাইজের। কোরবানি চলবো না? কোরবানি চলবো? কোরবানি পর্যন্ত দাঁত উঠবো না?
হ্যাঁ, উঠতে পারে।
কত চাইলেন ভাই এটা?
115।
115 না? আপনারা দেখছেন?
দেখছি, আমরা দাম বলি নাই।
কত বলছেন? দাম বলেন না এখনো?
না, পছন্দ হয়েছে, দাম বলি নাই।
পছন্দ হয়েছে না?
দাঁতলে পছন্দ হইতো, দাঁতলে পছন্দ হইতো।
হ্যাঁ, দাঁতলে পছন্দ হইতো।
হ্যাঁ, ওনা দাঁতছে না তো।
এটা আপনারা পালার জন্য নিতে চাইতেছেন,
হ্যাঁ, পালার জন্য, কোরবানিতে বেচার জন্য,
কোরবানিতে বিক্রি করার জন্য আর কি।
বিক্রি করার।
মোটামুটি তো ভালো সাইজ, দেখতে শুনতে খুবই ভালো মনে হয়।
এমনি সাইজ সাইজ ভালোই।
যাইতে যাবো কোরবানিতে।
হ্যাঁ, কোরবানিতে দাঁতবো।
কিনছেন গরু? কিনছেন ভাইজান?
না না, দেখতেছি।
দেখতেছেন না? ঠিক আছে, দেখেন। হ্যাঁ দর্শক, আমরা দেখাচ্ছিলাম চমৎকার একটি গরু, ভাইনচারির সাথে কথা বললাম।
আচ্ছা, ওকে।
অনেকে আছে গরু দেখতেছে, কিনতেছে। আমি দেখি যতটুকু সম্ভব হচ্ছে আজকে আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আজকের বাজার দর। দেখি আমি একটু কম বাজেটের মধ্যে আরো দুই চারটা গরু আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশে একটা কাকা আছে। কাকা সালাম আলাইকুম। ওরে বাবা রে বাবা রে, দৌড় দিতেছে কা?
না দৌড় দেয় না, দৌড় দেয় না, আমি ঘুরে।
হ্যাঁ দৌড় দে না পালের আপনার।
হ্যাঁ,
কত চাইলেন?
এর দাম চাই 75,
75। কত বলছে?
এ 62 65।
62 65। এটা তো কোরবানি চলতো না নাকি?
হ্যাঁ চলবো, দাঁত ফাঁক হয়েছে করে।
রাত ফাঁক হইছে।
হ্যাঁ করে।
আগামীতে মানে কোরবানির সময় এলে যাইতে যাইবো, বৈশাখে যাইতে যাইবো না?
হ্যাঁ হ্যাঁ, তাইতে বৈশাখ হয়ে যাইতে দেবো। হ্যাঁ,
বেচা বিক্রি টার্গেট কেমন আপনার?
আমার নিয়ত 70 থেকে 2-1 হাজার কম হলে বেছিলাম।
70 থেকে 2-1 হাজার কম। ঠিক আছে, দেখি আমি কাকার গরুটা দর্শক দেখাই আপনাদেরকে। এতক্ষণ কথা বললাম কাকার সাথে। মোটামুটি জাতটা কি এটা কাকার? জাত কি জাতের? সিন্ধি না? মোটামুটি লাল কালারের ভিতরে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ব্যাপারী ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইজান বাজারের? অনেক দিন পরে আসলাম, 15 দিন পরে আসছি আমরা এটাতে।
বাজার বেশি একটা ভালো না,
ভালো না? না মানে আসা হয় না, অনেক মানুষ কমেন্ট করে বইরে আলাইছে কমেন্ট বক্স আমার।
এই যে 60,000 কিনা কলে 60 ভাঙ্গা।
60 কিনা 60 ভাঙ্গা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, 65 লেবে চলে বলি, বুঝছো?
কেমনে বিক্রি করবেন যদি 60ই না বলে?
60ই কনা, বাজার তো খারাপ অনেক।
বাজার তাহলে মন্দা একবারেই না?
মন্দা।
মাংসের গরুর চাহিদা কেমন বলতে পারেন?
মাংসের গরু মোটামুটি, হ্যাঁ মোটামুটি ভালোই মাংস।
এটা তো মনে হয় পালার মোটামুটি ভালোই না? মাংসের গরুটা তো মনে হয় ওই পাশে বেশি না?
হ্যাঁ, মাংসের গরু মোটামুটি চলতেছে।
কারণ এখন তো এই যে বছর শেষ, আজকে জবের জন্য বিশেষ করে আমি যতটুকু জানি মোটামুটি একটা ভালো টান থাকার কথা।
হ্যাঁ, জবর লাগে নি। হ্যাঁ হ্যাঁ, জবর লাগে মানুষ নিতেছে।
তার মানে পালন উপযোগী গরুর দর্শক বাজার কিন্তু একবারেই কম। ভাই বলতেছে
এই যে বছরটা, হ্যাঁ এই বছরটা দুই জাতের।
দুই দাঁতের,
হুম হুম,
দুই দাঁতের গরু, তারপরেও 60,000 টাকা উঠে নাই দাম।
দেশি না,
মাংস কেমন হতে পারে এটায়?
মাংস 100 কেজি প্লাস।
100 কেজি প্লাস হবে আর কি আইডিয়া না?
একটা আনছেন না আরো আনছিলেন?
চারটে আনছিলাম।
চারটা। বেচা বিক্রি হেডি কি?
8,000 লস গেছে, তিনটা বেচছি 8,000 লস,
হ্যাঁ, কি বলেন?
লস।
তো লসে না স্যার দুই এক হাট দেখতেন।
অনেক কি ওরা আনছি গাড়ি যা
আপনি কোন কোন হাটে যান? আমি তো মোটামুটি এই হাটেই পাই আপনারে, সবখানেই যান।
সবখানে যাই, সবখানে।
বর্মি তো পাইলাম না মনে হয়।
বর্মি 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 তো কথা কইছে আমার।
বর্মি পাইছেন আমারে? মনে নাই। আচ্ছা যাই হোক, ভাই আজকে লসে বিক্রি করে দিছে দর্শক। বাজার পরিস্থিতি খুবই খারাপ। হ্যাঁ, যেগুলো পালন উপযোগী, বিশেষ করে 2025 কোরবানির উপযোগী যে গরুগুলা, সেসব গরুগুলা যারা দেখাইতে বলছিলেন, আমি মনে করি আজকের বাজার আমি যতটুকু যত সম্ভব হলো আপনাদেরকে দেখাইলাম। আমি ভিডিওটি আর লম্বা করবো না, ইতিমধ্যে 15 মিনিট হয়ে গেছে। আপনারা জানেন আমি দীর্ঘ মোটামুটি বড় লম্বা ভিডিও করে থাকি। শেষ মুহূর্তে
এটাতে টেয়া তো 2000 বেশি
কত কইছেন?
কইছি যাও
হ্যাঁ,
না দিলে।
যাবেন গা? না দিলে তো যাবেন গা।
62 কইছে, 62 62 কইছে।
হ্যাঁ, 62 কইছেন? দেবে না হয়তো বা ওনার টার্গেট আরো বেশি। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।